Hello everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা আমি রাত থেকে শুরু করছি। তো কনকনে শীত, আর এই শীতেও কিন্তু আমি রাত্রেবেলা রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে রাখি এবং পরের দিনও যেন কিছুটা কাজ এগিয়ে রাখতে পারি সেই কাজগুলোও করি। যেমন আজকে রাত্রেবেলা আমি একটু মাংস রান্না করে রাখতেছি। আর এই ভিডিওটা ছিল বৃহস্পতিবারের হচ্ছে সন্ধ্যাবেলা। তো আমি সবসময় বৃহস্পতিবারের দিন রাত্রে একটা তরকারি রান্না করে রাখি, শুক্রবারে যেন আমার অল্প কিছু কাজ করার পরে আমি কাজগুলো খুব দ্রুত শেষ করতে পারি। তো সেই জন্য তো যতই শীত হোক গরম হোক যা কিছুই হয়ে যাক দুনিয়াতে, তো গৃহিণীদের কিন্তু কোনো কাজ থেকে কোনো ছুটি নাই, সেই একই রকমের কাজ করতে হয়, কাউকে একটু বেশি কাউকে একটু কম, তবে কাজ একই থাকে। আচ্ছা, আমার মাংস রান্নাটা হয়ে গেছে। এটা এখন একটা বাটিতে তুলে আমি কড়াইটা মেজে ধুয়ে নিব। তো আমি সিঙ্কটা আসলে কড়াইটাও ধুয়ে নিয়েছি আর রান্নাঘরটাও পরিষ্কার করছি। এই সিঙ্কটা আমি ভালো মতো ডিপ ক্লিন করতেছি। তো এর মধ্যে যে একটা স্ট্যান্ড ছিল ওটা খুলে ফেলে ওটাও ধুয়ে দিলাম। আর রাত্রেবেলা এইভাবে সারাদিন তো অনেক কাজ করা হয় সিঙ্কে প্লাস রান্নাঘরে রান্না বান্না অনেক কিছুই থাকে। তো আমি যতবার রান্না করি ততবারই রান্নাঘর ভালো মতো পরিষ্কার করি। আর আজকে কেন জানি মন চাচ্ছে যে সিঙ্কটা আরও একটু বেশি করে ভালো মতো পরিষ্কার করি। তো দেখেন কত সুন্দর চকচক করতেছে, তাই না? তো আমি কখনোই কোনো কাজে অলসতা করি না, যতক্ষণ সুস্থ আছি ততক্ষণ আমার কাজ এরকম চলতেই থাকে। তো এখন কিন্তু ঠান্ডা লাগতেছে না, যতই শীত হোক এই কারণে ঠান্ডা লাগতেছে না। যখন কাজ করবেন এমনিতেই কেন জানি হচ্ছে শরীরটা হিট হয়ে যায়, ওই সময়টা ঠান্ডা লাগে না, কাজের শেষে গিয়ে কিন্তু বেশ ভালো, তখন আবার ঠান্ডা লাগবে। তো এই স্ট্যান্ডটা আমি মাঝে মাঝে এরকম খুলে পরিষ্কার করি, সপ্তাহে একদিন তো করবোই এটা পরিষ্কার, তা না হলে হচ্ছে ময়লা জমে যায় ভিতরের পার্টগুলাতে, সেই জন্য। সাজানো গোছানো সুন্দর একটা রান্নাঘর সব মেয়েদেরই কিন্তু স্বপ্ন বলতে পারেন। তো আমি বলবো যার কাছে যেমন আছে, যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়েই নিজের একটু মনের মাধুরী মিশিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে গুছিয়ে রাখবেন। এতেই কিন্তু আপনার কাছে আপনার রান্নাঘর, আপনার সংসার স্বর্গ হয়ে উঠবে আমি মনে করি।
তো এইভাবেই শুরু থেকে আজ পর্যন্ত আমি আমার সংসারটা করতেছি। আর আমার কাছে কখনো আমার রান্নাঘর, সংসার কোনো কিছুই বোরিং মনে হয়নি। সব সময় সব কিছু নিজের কাছে স্পেশাল মনে হয়েছে, আজও মনে হয়। তো সব কিছু আসলে নিজের কাছে, নিজের চিন্তাধারার কাছে। যাই হোক, এখানে আমি বেশি কিছু নিইনি, জাস্ট একটু ভিম লিকুইড নিয়ে এই তো টিনের মাজনি দিয়ে আজকে একটু ঘষে ঘষে মেজে ধুয়ে ফেলতেছি। স্টিলের যে কোনো জিনিসই কিন্তু একটু ভিম লিকুইড দিয়ে মেজে ঘষে নিলে কিন্তু এমনিতেই চকচকে হয় এবং জীবাণুমুক্তও হয়। তো ওই জন্য আমি সবসময় তেমন কিছু নেই না, কখনো ডিটারজেন্ট, কখনো ভিম লিকুইড, যখন যেটা হাতের কাছে পাই সেটা দিয়েই সিঙ্কটা পরিষ্কার করি। চুলা পরিষ্কার করার ক্ষেত্রে একটু আলাদা অবলম্বন আর কি নেই আমি, যেটা যেমন গরম পানি নেই, একটু কখনো ভিনেগার নেই, কখনো একটু লেবুর রস নেই। তো এই তো আমার রান্নাঘরটা এখন আমি পরিষ্কার করে নিছি। আর আজকে কিন্তু আমার রান্নাঘরের উপরেই <laughs> বেশিরভাগ ব্লগ। তো রাত্রেবেলায় এইরকম করে পরিষ্কার করে গুছিয়ে আমি রেখে দিই রোজ দিনই কিন্তু। আর বিশ্বাস করেন সবসময়ই আমার কাছে আমার রান্নাঘরটা অন্য সব রান্নাঘরের থেকে স্পেশাল মনে হয়। তো মাংসটা ঠান্ডা হয়ে গেলে আমি ফ্রিজে উঠাই রাখবো, কালকে অন্য কিছু করব হয়তো। তো আবারও আমি পরের দিন সকাল থেকে ব্লগটা শুরু করতেছি। Good morning my YouTube family, আশা করি সবাই ভালো আছেন। আর এই যে আমার মিষ্টি কুমড়া ফুল, আর আমি যে ফুলের গাছটা কিনছিলাম না, আমি তো জানতাম না ওটা কি ফুলের গাছ ছিল। অবশেষে কিন্তু আমার ফুল গাছে ফুল ফুটেছে, কি সুন্দর ম্যাজেন্ডার কালারের একটা ফুল ফুটছে। আর এখানে তো চন্দ্রমল্লিকা, তো এখানে বেলি, আমি কি বলবো <laughs> সব ফুলের সেরা ফুল হচ্ছে এই সাদা কালারের ফুল। তো আমার কাছে আসলে ফুল, গাছ, পাতা, লতা সবই স্পেশাল মনে হয়। তো আমি হচ্ছে ছাদে গিয়ে কিছু ফুল কুড়ে নিয়ে আসছি, এই সব ফুল কিন্তু গাছ থেকে ঝরে পড়ছিল। তো ভাবলাম যে ঝরে পড়া ফুলগুলোও কিন্তু আমার কাছে অনেক দামি, সেগুলোকে আমি নষ্ট হতে দিব না, এরকম এখানে সাজিয়ে রাখি। আর এই ফুলগুলো এখানে রাখার পর প্রায় 2-3 দিন মতো একদম তাজা ছিল। শীতের দিন তো একদমই ফুলগুলো হচ্ছে নেতিয়ে যায় নাই আর কি। তো এই যে এই কাজটা করতেছি না, এইটা কিন্তু অনেক বেশি মোটিভেশন আর কি কাজ করে। আমার কাছে তো মনে হয় এইটা কি বলবো, একটা মানসিক শান্তি আলাদা রকমের দেয়। তো ছোট ছোট কিছু কাজ আসলে এগুলো তো ছোটোবেলায় আমার মনে হয় সবাই আর কি ফুল করানোর, ফুল নিয়ে খেলা করছি। তো এখনও কিন্তু আমার ফুল নিয়ে খেলতে বেশ ভালোই লাগে। এখন আমি নিজের জন্য একটু নাস্তা রেডি করে নিচ্ছি। এখানে আমি ফ্রোজেন পরোটা নিয়ে নিচ্ছি। ফ্রোজেন পরোটা একদিকে আমি হচ্ছে সেঁকে নিচ্ছি, আর একদিকে হচ্ছে আমি চা উঠাই দিছি। তো দুধ চা দিয়ে আমি সবসময়ই হচ্ছে রুটি পরোটা খাই। তো আমার হচ্ছে সকাল সকাল ওই ডিম বা সবজি তরকারি এগুলো দিয়ে খেতে ভালো লাগে না, কিন্তু বাইরে যখন নাস্তা করি ওই যে রেস্টুরেন্টে কিন্তু দেখবেন যে বুটের ডাল সবজি দিয়ে একটা লাবড়ার মতো বানায়, ওইটা দিয়ে আবার পরোটা খেতে ভালো লাগে। কিন্তু বাসাতে আমি সবসময় দুধ চা দিয়ে সকালে একটা পরোটা ব্রেড যেটাই হোক সেটা দিয়ে আমার নাস্তাটা আমি শুরু করি। পরে আমার ক্ষুধা লাগলে কিন্তু আমি 10:30 11টার দিকে আবার একবার নাস্তা করি আর কি।
আর যদি ভালো না লাগে তখন করি না, সেটা আলাদা হিসাব। তো এই তো আমি আমার নাস্তা নিয়ে আজকে বেডরুমে কম্বলের নিচে বসে নাস্তা খাবো। আসলে অনেক শীত, কি বলবো, এত বেশি শীত না, তো আর টেবিলে বসে নাস্তা করতে ইচ্ছে করতেছিল না, এই জন্য আমি এখানে বসে হচ্ছে এখন আমি আমার নাস্তা করতেছিলাম। আর এই সময়টা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, এই যে কম্বলের নিচে বসে এক কাপ চা আর পরোটা খাচ্ছি, এটা একটা তৃপ্তির কাজ, কি বলবো। তো এরপরে আমি আর সারাদিন ক্যামেরা অন করে নিই, এখন কিন্তু বিকেলবেলা। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটুখানি রেস্ট নিয়ে আমি রান্নাঘরে চলে আসছি। আমার রান্নাঘরটা একটু নতুন করে আর কি গুছিয়ে নিব বা সাজিয়ে নিব, যেটাই বলেন না কেন। তো এখানকার সব জিনিসপত্র সরাই ফেলছি। আর আমি একটা কেক বসিয়েছি। প্রথমে আমি একটা কেক বসিয়েছি, কারণ কেকটা হতে থাক আর আমি আমার হাতের কাজগুলো করতে থাকি আর কি, এই জন্য ভ্যানিলা কেক বসিয়েছি। আসলে চকলেট কেকটা শুধু বাচ্চারা খায়, আর ভ্যানিলা কেক করলে ওর বাবাও খায়, প্লাস আমিও খাই, তো সবাই খায়, এই জন্য ভ্যানিলা কেকটাই বেশি বানানো হয় বাসায়। ওর বাবা আসলে চকলেট কেক খায় না। তো এইগুলো আগে সব পরিষ্কার করে নিলাম, মানে ডিপ ক্লিন যেটা বলে। তারপরে এখানে আমি একটা রানার দিয়ে দিচ্ছি, কারণ এই যে উপরে আমার হচ্ছে প্লেট বাসন রাখার যে র্যাকটা আছে, তো ওখান থেকে কখনো প্লেট রাখার সময় পানি দুই একটা ফোঁটা কিন্তু পড়ে। তো ওই জন্য দেখতেছিলাম জারের নিচে একটু পানি পানি হয়ে আছে, ওই জন্য একটা রানার দিলাম, তাহলে ওই রানারটাই আর কি পানিটা শুষে নেবে। আর এই যে আমার সার্ভিং ট্রেটা আমার প্রিয় আপু মেহরুন আপু কিন্তু মানে ঢাকা থেকে কিনে পাঠাইছিল। তো এটা আমি রান্নাঘরে কিছুদিন আর কি সাজিয়ে রাখবো যতদিন মন চাইবে। তো এইটা দেখতেছি এখানে বেশ মানানসই আর কি। আচ্ছা, আর এখানকার জন্য না আমি একটা সুন্দর মতো আর কি কিউট ক্যাবিনেট বানাতে দিছি। আমি দুইটা ক্যাবিনেট আর একটা রুমের ফার্নিচার বানাতে দিছি। তো ওগুলো আসলে তো আবারও নতুন করে সাজাবো, সেটা যা আলাদা হিসাব। তো এই কয়দিন এইভাবেই সাজিয়ে নিচ্ছি। আচ্ছা, আমি যে কুচি কাটার যে হচ্ছে টেবিল রানার সেটটা কিনছিলাম না, এইটা আমার বাসায় যেই গেস্টে আসুক বা যেই আসুক তার চোখ কিন্তু ওখানেই আটকে যায়। ওইটা নিয়ে মানে কোনো না কোনো একটা কমেন্ট সে করবেই, মানে এটা আমি বানিয়েছি কি, কোথা থেকে কিনেছি, কত দিয়ে কিনেছি, এই ডিটেলসে মানে সবারই ওই একটা মানে প্রশ্ন না করে কেউ আর কি বাসা থেকে বের হয় না, এরকম একটা অবস্থা। তো আসলে এই জিনিসটা কিন্তু অনেক বেশি ইউনিক এবং আমি এতদিন ধরে ইউজ করতেছি। এই যে এখানে আমি একটা যে আমার টিস্যু বক্সের জন্য যেটা ছিল ওইটা আমি ব্লেন্ডারের উপর দিয়ে রাখি, তো সবাই অনেক বেশি পছন্দ করে এবং ওটা খুব মানে তাড়াতাড়ি ময়লা হয় না, মানে এত ভালো সুতাটা।
তো যাই হোক, আমি এখন ওটা আমি আর কি ওয়াশ করিনি, তো কালার উঠে কিনা সেটা জানি না। তো এই তো আমি একটু এদিক সেদিক করে দেখতেছি কোথায় কোনটা রাখলে এই জায়গাটা সুন্দর লাগবে। আর এই জিনিসগুলো সবসময় কাজের, এই জন্য ভাবলাম যে রান্নাঘরে এইভাবে রাখি। তো আমার তো মানে কখন কি মনে চায় আমি নিজেও জানি না, যেমন এখন মনে চাচ্ছে এটা এখানে দিয়ে সাজিয়ে রাখি, তো হয়তো এরকম কিছুদিন সাজিয়ে রাখবো। আসলে মানে আমার কাছে যে কোনো আমার মানে শখের জিনিসগুলো সবসময় ব্যবহার করতেই ভালো লাগে, উঠায় রাখতে ভালো লাগে না। আর হচ্ছে এগুলো নাড়াচাড়া করতে ভালো লাগে। তো আমার কাছে মনে হয় একটা জিনিস আমি শখ করে এত টাকা দিয়ে কিনছি যখন, তখন এটা আমি মানে 100% ইউজ করব, তারপরে রেখে দিব, তারপর যা হয় হবে দেখা যাবে। তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাঘরটা আমি মোটামুটিভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর ওই যে বললাম না, একটা সুন্দর পরিপাটি সুন্দর গোছানো রান্নাঘর সব মেয়েদের সব স্বপ্ন, তো সেরকম কিন্তু আমিও তার বাইরে না। আমি তো মানে নিজেকে সাজানোর চেয়ে আমার সংসারকে সাজাতে বেশি পছন্দ করি। সোমার বাবা কিন্তু সবসময় আমাকে বলে তুমি পরিপাটি হয়ে মানে সুন্দরভাবে থাকবা, ভালো কাপড় চোপড় পরবা এরকম। তো ও যে আমাকে শপিংয়ের জন্য টাকাগুলো দেয়, আমার সেই টাকা থেকে টাকা বাঁচিয়ে বাঁচিয়ে আবার আমি সংসারের জিনিস করি। অতটা টাকা তো আমার নিজের জন্য লাগে না, তো সেটা তাকে আমি আর বলি না, কারণ হচ্ছে ওই টাকা দিয়ে আমি অন্য কাজে লাগাই। তারপরে আমি আমার কাছে আবার কখনো হিসাবও নেয় না যে কী করলা, কোনটা নিলা না নিলা, সে দিয়ে দেয়, ব্যাস তার দায়িত্ব শেষ, এইরকম। তো এর বাইরেও আবার সেও অনেক সময় অনেক কিছু কিন্তু মানে শখের বশে কিনে দেয় আর কি, কোনো কিছুর কোনো হিসাব করে না। তো আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, এমন একটা আল্লাহ পাক আমাকে স্বামী দিয়েছে শৌখিন। তো এই তো আমার সেই ফুলের মানে বাটিটা এখন আমি এখানে রাখতেছি, সকালে তো ওখানে রাখছিলাম, দেখেন রাতে আবার রান্নাঘরে রাখতেছি। মনে হচ্ছে এবার মানে সুন্দরভাবে গোছানো হয়েছে, এবার খুব সুন্দর লাগতেছে, একদম ঠিকঠাক। তো এই যে কর্নারটা দেখতেছেন আমি চপিং বোর্ডটা রাখছি, তো ভাবলাম এই যে আমার সাদা যে চপিং বোর্ডটা আছে ওটা এখানে দিয়ে দিই, এই যে পরে দিয়ে দিছি, এবার ঠিকঠাক আছে মনে হচ্ছে, খুব ভালো লাগতেছে, নিজের কাছেই একটা আলাদা রকম মানে সৌন্দর্য কাজ করতেছে। আচ্ছা এই দেখেন আমার কিন্তু এদিকে কেকটাও হয়ে গেছে। তো রান্নাও করতেছি, রান্নার পাশাপাশি আমার রান্নাঘরকেও সাজাচ্ছি। আর কেক বানানোর পর যে বাসন কোসন বের হয়েছে সেগুলো তো আমি সব ওইদিকে ধুয়ে নিয়েছি। আর দুই দিনের ব্লগ দিয়ে আজকে একটা ব্লগ ভিডিও বানিয়েছি, আশা রাখতেছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিও রিলেটেড একটা কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।